আপনারা ডরান? আমি কথা কই আমি ডরাই না। ২৭টা মামলা আমার নামে, ২৭টা, তিনবার জেলও গেছি, রিমান্ডও গেছি। তো কি আছে এটি দেখেছি না আমি? হুদা আজাইরা ডরান আপনারা, দূর জোরে কোন ঠিক কিনা? ও দেওয়ানবাগ, এইখানে আপনারা সহ অনেক মানুষ সহ এখানে আন্দোলন করে এখান থেকে উৎখাত করছেন। আমাদের নারায়ণগঞ্জে জায়গা নাই, বাংলাদেশে জায়গা দাও, আমাদের নারায়ণগঞ্জে জায়গা নাই। কেন? নবীর মোহাব্বত আমাদের কলিজায় আছে, আল্লাহর মোহাব্বত কলিজায় আছে। কেউ নবীর নিয়ে উল্টা পাল্টা কথা কইলে অন্তত পক্ষে নারায়ণগঞ্জে জায়গা নাই, ঠিক কিনা? আমার নবীর নিয়ে গালি দিবা, আজে বাজে কথা কইবা, হইব না। কেন? কারণ আমরা সোনারগাঁয়ের মানুষ, আমরা সদর থানার মানুষ, আমরা বন্দরের মানুষ, আমরা রূপগঞ্জের মানুষ, আমরা ২৫০০-এর মানুষ, আমরা ফতুল্লার মানুষ, আমরা সিদ্ধিরগঞ্জের মানুষ, এই ৭টা থানার মানুষ আমরা। আমরা কোনো কুলাঙ্গারকে নারায়ণগঞ্জে থাকতে দেব না, ঠিক কিনা? আমরা ছোট কাল থেকেই দেখে আসতেছি কাদিয়ানি ফেরকা, কাদিয়ানি ফেরকা, কাদিয়ানি ফেরকা। কাদিয়ানি বুঝেননি? আপনাকে সোনার গায়েও আছে কাদিয়ানি। আমরা এই কয়েকদিনের ভিতরে, কয়েক মাসের ভিতরে একটা জরিপ করছি সারা নারায়ণগঞ্জে, সোনারগাঁ থানা এর মধ্যে আছে। আমাদের জরিপে যতটুকু পাইছি আমরা, সোনারগাঁয়ে তো অনেক কাদিয়ানি আছে, পুরা ফ্যামিলি কাদিয়ানি, পুরা ফ্যামিলি কাদিয়ানি, বুঝেন তো? যারা আমার নবীরে শেষ নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানি রে শেষ নবী মানে, ওরা হচ্ছে কাদিয়ানি। একটু জোরে কন, যারা আমার নবীকে মানে না ওরা মুসলমান থাকতে পারে? আরো জোরে শুনতে চাই, মুসলমান থাকতে পারে? ওদের সাথে মুসলমানদের বিয়া শাদী জায়েজ নাই, ওদের জানাজা দেওয়া জায়েজ নাই, ওদের নামাজ পড়া জায়েজ নাই, ওদেরকে মুসলমানের কবরের মধ্যে দাফন করা জায়েজ? আরো জোরে, জায়েজ? জায়েজ নাই। ওই সময়েই শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাই গোলাম আহমদ কাদিয়ানীরে কইতেছে, কে তুই নবী হইলি কেমনে? তুই নবী কেমনে? ঈসা আলাইহিস সালাম কইছে, কোরআন শরীফের মধ্যে আছে, বাদ ইসমুহু আহমদ, আমার পর একটা নবী আইব, এটার নাম হইবে আহমদ, আমার নাম আহমদ। শাহ আতাউল্লাহ বুখারী কয়, তোর নাম আহমদ কেমনে? তোর নাম দি গোলামে আহমদ, তোর নাম দি গোলাম আহমদ। কয় দেখ কি, আমার বাবাই তো বুঝে নাই আমি যে নবী হমু, তো আমার বাবাই না বুঝে করছি কি, নামের আগে গোলাম লাগাই দিছে। আমি যখন বড় হইয়া বুঝছি আমি নবী হয়ে গেছি, তখন আমি গোলাম কেটে দিছি।
নাউজুবিল্লাহ বাইর যেয়ে কইেন। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই তিনিও বলেন, কয় দেখ, কয় হন যদি নামের আগে পিছে এরকম নিজে নিজে কাইটা লাউন যায়, তো আমারও বাবা আমার নাম রাখছে আতা যোগ আল্লাহ, আতাউল্লাহ, আমার নামও আতা যোগ। ঘুমায় গেছি আল্লাহ জানে, ঘুমায় গেছেন? আমার নামও আতা যোগ আল্লাহ, আতাউল্লাহ। তা আমার বাবাই তো বুঝে নাই আমি যে বড় হইলে আল্লাহ হমু। আমি বড় হয়ে যখন বুঝলাম যে আমি আল্লাহ হয়ে গেছি, তখন আমি আতা কাইটা দিছি। এখন আমি কি? আমি আল্লাহ কইতাছি, আমি তরে নবতী দেইনি, তরে নবতী দিছে কে? জোরে কোন ঠিক কিনা? শয়তান এই দৃশ্য দেখা কয়, ইয়া আল্লাহ, হ্যাঁ এটা দিয়ে আমার চেয়ে বড় শয়তান, বাপ রে বাপ, কি কয় এগুলি, হ্যাঁ যে আমার চেয়ে বড় শয়তান। হ্যাঁ রাজধানীর মধ্যে এমন বড় একটা ফ্যাট লইয়া, বিশ্বাস হয় সবাই কয় হয়, বিশ্বাস হয় সবাই কয় হয়। নবীর কলিজার দুলালি মা ফাতেমার নিয়া যে আজে বাজে কথা কয়, নবীর নিয়া যে আজে বাজে কথা কয়, আল্লাহর নিয়া যে আজে বাজে কথা কয়, রাজধানীতে থাকে কেমনে? তবে আমরা আমাদের তকদির বড় ভালো, আমরা সুকিসমত ওলা, আমরা আমাদের নসিব বড় ভালো। কারণ এই যে ইয়াতে দেওয়ানবাগ, এইখানে আপনারা সহ অনেক মানুষ সহ এখানে আন্দোলন করে এখান থেকে উৎখাত করছেন। আমাদের নারায়ণগঞ্জে জায়গা নাই, বাংলাদেশে জায়গা দাও, আমাদের নারায়ণগঞ্জে জায়গা নাই। কেন? নবীর মোহাব্বত আমাদের কলিজায় আছে, আল্লাহর মোহাব্বত কলিজায় আছে। কেউ নবীর নিয়ে উল্টা পাল্টা কথা কইলে অন্তত পক্ষে নারায়ণগঞ্জে জায়গা নাই, ঠিক কিনা? আমার নবীর নিয়ে গালি দিবা, আজে বাজে কথা কইবা, হইব না। কেন? কারণ আমরা সোনারগাঁয়ের মানুষ, আমরা সদর থানার মানুষ, আমরা বন্দরের মানুষ, আমরা রূপগঞ্জের মানুষ, আমরা 2500-এর মানুষ, আমরা ফতুল্লার মানুষ, আমরা সিদ্ধিরগঞ্জের মানুষ, এই 7টা থানার মানুষ আমরা। আমরা কোন কুলাঙ্গারকে নারায়ণগঞ্জে থাকতে দেব না, ঠিক কিনা? এইবার শয়তান এই দৃশ্যগুলি দেখা কয়, ইয়া আল্লাহ, এটা দিয়ে আমার তে বড়টা, এটা আমার তে বড়টা, কি কয়? হে কয় হ, এর লিগে শয়তানে পাহারাতে দেওয়ানবাগি রে। আচ্ছা দেওয়ানবাগি হ্যাঁ ওয়াজ করে নাকি লে, বুঝলাম না কিছু, মইরা গেছে।
হ্যাঁ, ওয়াজ করে না কে? আচ্ছা, একটা বড় ফিসা বইলে কত ফিসা বইতে আইয়ে? সরমনার ফিসা আইয়ে, আইয়ে না? কথা কয় না, আইয়ে না? উজানের পিসা আইয়ে, আইয়ে না? কত পিসাবরা রাজপথে ময়দানে বয়ান করে, হ্যাঁ কি এর ভিড়, হ্যাঁ দি বার হয় না। ঘটনা কি? হ্যাঁ, যদি সোনার গায়ে বয়ান করতে যুবকেরা জুতা দিয়ে ফিরে লাল বানায় লাইব, ঠিক কিনা? তুই তুই কি, তুই ডরই বারস না ঘরের থেকে, খেললে বারস না, কারণ তুই এমন আকাম করছস, এই আকামের ঠেলায় তুই ঘরের থেকে বাইরে হওয়ার নিরাপত্তা তোর নাই। পাবলিকে তোর একটা করে সিমডি দিলে থাকবো তোর ভেট। এখন শয়তানের দৃশ্য দেখা কয় সর্বনাশ, কয় কি এটি দিয়ে আমার তে বড় শয়তান। ঘটনা কি? সে গেছে ফেরাউনের কাছে, কয় ফেরাউন, কয় কি? কয় তুইও বলে আল্লাহ? কয় হ। কয় তোরে আল্লাহ বানাইছে কে? কয় মানছে মানে। কয় কেমনে মানে? কয় মানে মানছে মানে আমার আল্লাহ। তো শয়তানে ডাক দিয়া কয় আচ্ছা তুই যেহেতু আল্লাহ, তোর নবী কু? তোর নবী কে? কয় নবী নাই, নবী নাই। শয়তানে কয় তুই কি মন আল্লাহ, তোর নবী নাই, ঘটনাটা কি? ভালো কথা কইছস, আল্লাহর তো একজন নবী লাগে। আচ্ছা কসাম কারে নবী বানাইলে সুবিধা হয়? শয়তান কইতাছে, ইমাম গাজালি তার কিতাবে লেখছে, শয়তান কয় দেখছেন নবী হিসাবে আমারে পছন্দ হয়নি। শয়তানে কয় নবী হিসাবে আমারে পছন্দ হয়নি। আচ্ছা যেই জাতির আল্লাহ হয় ফেরাউন আর নবী হয় শয়তান, জাতির অবস্থা কি হইব? কি হইব? ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর? উনি যেটা লেখছে এইটাই কই, কি ভয়ঙ্কর। যেই জাতির ফেরাউন হয় আল্লাহ আর শয়তানের নমরুদ হয় নবী, ওই জাতির অবস্থা কি হয় শোনেন। ইমাম গাজালি কিতাবের মধ্যে লেখছে, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বন্ধ বন্ধ বৃষ্টি। সব মানুষ এসে আল্লাহ কয় কি? কয় বৃষ্টি নাই, বৃষ্টি দেন। একটার একটার খোসা দিয়া কয়, দূর হ্যাঁ বৃষ্টি দেবো কইতে, হ্যাঁ হ্যাঁ বুয়া খোদা। আর একটা কয় হ হ্যাঁ বুয়া খোদা, এটা আমিও জানি। কয় তুই জানোস? কয় হ। হ্যাঁ কয় তুই জানোস? কয় হ। যত মানুষ ছিল খোঁচাখুচি করে কয় তুই জানোস? সবাই জানে হ্যাঁ যে বুয়া খোদা, তা মানুষকে কয় ডরে। জোরে কোন ঠিক কিনা? পিঁয়াজের দাম মনে হয় আপনার এলাকায় কম, কেউ পেঁয়াজের দাম মনে হয় কম, কথা কয় না কে মানছে ডরে।
ডরে। কথা কয় না, ঠিক কিনা? আপনারা ডরান? আমি কথা কই, আমি ডরাই না। 27টা মামলা মানা, 27টা, তিনবার জেলও গেছি, রিমান্ডও গেছি। তো কি আছে এটি দেখেছি না আমি? হুদা আজাইরা ডরান আপনারা, দূর জোরে কোন ঠিক কিনা? ও এবার আইব না মানছি, কইব যুবকরা ওয়াজ দিচ্ছে না রাজনীতি করতেছেন, এটি রাজনীতির কথা না। না, ভালো করে শোনেন মিয়া। এবার ডাক দিয়ে হ্যাঁ বৃষ্টি দিব কইতে। তবে ওর একটা ভালো অভ্যাস ছিল, সারাদিন আনা রব্ব কুমুল আলা, আনা রব্ব কুমুল আলা। রাত্র যখন গভীর হয়, ওর একটা বিরাট বড় আস্তানা আছে, অনেক বড় পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা সিংহাসন আছে, এটার মধ্যে একটা ফাঁসির মঞ্চ বানানো আছে। নাটক বাস কারে কই দেখেন, গলার মধ্যে রশি লাগায়া একেবারে গভীর রাত্রের মধ্যে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ জানে গভীর রাত্রে আল্লাহ রে আল্লাহ আল্লাহ কইলে আল্লাহর মায়া লাগে, এটা হ্যাঁ জানে। আর আমরা মুসলমান জানি না, আমরা মুসলমান জানি না, আমরা নাফরমান না, আমরা গুনাহগার। কিন্তু সে তো নাফরমান। একজন নাফরমান যদি গভীর রাতে, এর চেয়ে বড় শিরিক তার হয় না, নিজের খোদা দাবি করা, এর চেয়ে বড় নাফরমান তো আর কিছু হয় না। নিজেকে খোদা দাবি করার পরেও গভীর রাত্রে আল্লাহর কাছ থেকে চায়া চায়া এত বড় সুযোগ সুবিধা নিতে পারে। আর আমরা তো নাফরমান না, আমরা গুনাহগার। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহ প্রথম আসমানের দিকে খালি নামতেই থাকি, নামতেই থাকি, নামতেই থাকি, নামতেই থাকি, নাইমা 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 প্রথম আসমানে এসে দেখি কেউ উঠছে কিনা, কেউ আমার ডাকে কিনা। ও বান্দা, কিতাবের মধ্যে লেখেন, কেউ যদি গভীর রাতে উঠা এখনো নামাজে দাঁড়ায় নাই, সেজদাও দেয় নাই, হাতও উঠায় নাই, কান্নাকাটিও করে নাই, চোখ দিয়ে পানিও আসে নাই, কেউ যদি শুধুমাত্র গভীর রাতে উঠা ওযু করতে গেছে, ওযু করার সাথে সাথে আল্লাহ পাক তার আমলনামায় কবুলিয়াত তাহাজ্জুদের সওয়াব লিখে দেয়। কারণ আল্লাহ অন্তর্জামী, ও গভীর রাতে উইটা ওযু করছে কে লিগা, এটা আল্লাহ জানে। এবার হ্যাঁ ফাঁসির মঞ্চটা গলার মধ্যে না, আল্লাহ আল্লাহ আল্লাহকে দেখ রে, আর নাটক করিস না, ভাল লাগে না। ফেরেশতারা চতুর্পাশ দিয়ে ঘুরে, মালিক ওই নাটক বাস, ওরে দিয়েন না, দিনের বেলা কইবা আমি দিছি।
রব্বুল আলামিন ডাক দেখে, ফেরেশতারা রে, তোরা জানোস না আমি আল্লাহর মায়া কত পরিমাণ, আমি আল্লাহর দয়া কত পরিমাণ। কোন নাফরমান যদি সারাদিন ভর নাফরমানি কইরা কইরা আমারে ডাকে গো, আমি আল্লাহ স্থির থাকতে পারি না, আমি আল্লাহ দৌড়ে ওর মাথার কাছে চলে যাই, আমার রহমতের হাতটা মাথার মধ্যে রাখি আর ডাক দেখে, কান্দিস না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম। তিনি হচ্ছেন আমাদের মালিক, তিনি হচ্ছেন আমাদের রব। ও মিয়া, আমরা রব চিনি না, কিন্তু একজন বেঈমান চিনে রব। যে ব্যক্তি সবচেয়ে বড় নাফরমান, ওই ব্যক্তি চিনে আল্লাহ, ওই ব্যক্তি চিনে রব। গভীর রজনীতে ওইটা ডাক দেখে, মালিক, দুনিয়ার মানুষে আমার দিনের বেলা আমার ভয়ে ভয়ে ক্ষুধা মানে, কিন্তু তুমি জানো আমি অরিজিনাল ক্ষুধা না, পর জগতে তোমার কাছে কোনো কিছু চাই না, বৃষ্টি নাই, পানি নাই, এটা নাই, ওইটা নাই, ও মালিক আমারে বেজ্জতি করিও না, আমারে দিয়া দাও। আল্লাহ কয়, একজন কাফের অন্তর দিয়া ডাকলেও আমি আল্লাহ ওর ডাকের সাড়া দেই, ও যা কিছু চাইছে ওরে সব দিয়া দিছি। কিন্তু এইবার চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে।
ওই যে পানি বন্ধ, নীল নদের মধ্যে পানি বন্ধ, পানি নাই, সব মানুষগুলি আইসা বলতেছেন, আল্লাহ তুমি দাবি করছো আল্লাহ, তুমি দাবি করছো খুদা, আমরা তোমারে ভোট দিয়ে খুদা বানাইছি, পানি নাই। ডাক দেখো পানি আজকে
দিতে পারবো না, পানি দিব আগামীকালকে। আগামীকালকে আসতে মাঝখানে একটা রাত্র লাগে। ওই গভীর রজনীতে উইঠা আবার ওই রাজ দরবারে চলে গেলেন পাহাড়ের উপরে, গলার মধ্যে রশিটারে লাগায়া আবার ডাক দিছেন, আল্লাহ আল্লাহ, কোন আল্লাহ? আয় হায়। আমার ভাইরা, এত লম্বা করার কোনো সুযোগ নাই, প্রধান বক্তা আছে, আবার নিয়ে আপনারা যাইবেন গা। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কোরআন হাদিসের বয়ান শুই নাকি শেষ করা যাইব কোন? এটা কি শেষ হওয়ার জিনিস? কোরআন শরীফ এত মজা, এই বয়ান এত মজা, এই বয়ান দুনিয়ায় শেষ হইব না। এই জন্য রব্বুল আলামিন এই বয়ান কোরআন শরীফের তেলাওয়াত করব আল্লাহ হাসরের ময়দানে।
এই মজা শেষ হইব না দেখা এই মজাটা আল্লাহ রাইখা দিছে,
এই মজাটা আল্লাহ রিজার্ভ রাইখা দিছে আল্লাহ।
বৃষ্টি নাই, বৃষ্টি নাই, সব মানুষগুলো আইসা কয় জাহাপানা বৃষ্টি নাই। জাহাপানায় ডাক দিয়ে কয় আমি একটা নবী বানাইছি,
নবীর লগে একটু পরামর্শ কইরা লই, বৃষ্টি দিমু। নবীর সাথে পরামর্শ করে লই, নবীর সাথে পরামর্শ কইরা কই বৃষ্টি কেমনে দিব? কয় তাই নাকি? কয় হ। এবার নবীরে ডাক দিছে, কয় নবী, কয় কি? কয় বৃষ্টি নাই। কয় এই বৃষ্টির দায়িত্বটা আমারে দিয়া দেন। কয় নে তোরে দিয়া দিলাম। হ্যাঁ করছে কি, রাতের বেলা সব অনুসারী গো ডাকছে, সব অনুসারী গো ডাকছে, শয়তান যত আছে সব দিকে ডাকছে, বুঝেন না কারবার? সোনার গাইনা সব জমা করছে। জমা কইরা এবার লিডারে কইতাছে, শয়তানের লিডার যেটা নবী, রাতের বেলা কইতেছে, কয় উঠছস? কয় হ। কয় পজিশন ঠিক আছে? কয় হ। কলা মুইতা দে। গাজালি কিতাবের মধ্যে লেখছে, রাত্রে বেলা যখন পেশাব শুরু করছে শয়তানের অনুসারীরা, গোড়ায় পেশাব করলে যেমন সা সা শব্দ হয়, সা সা শব্দ হইতাছে, আর সোনারগাঁয়ের মানুষ ঘরে বয়ে থেকে কা কি মুসুল দ্বারা বৃষ্টি হইতাছে রে, কি মুসুল দ্বারা বৃষ্টি।
সকালবেলা ঘুম থেকে উইঠা ঘরের থেকে বাইরে হইতে পারে না, দুর্গন্ধ। একটু পরে ক্ষেতের এনে গিয়া দেখে ফসল বাঁচবো দূরের কথা, সব মইরা শেষ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।